আপনাকে হজরত সুলাইমান আলাইহিস সালামের পূর্ণাঙ্গ জীবন ছিল প্রজ্ঞা, ক্ষমতা, কৃতজ্ঞতা এবং আল্লাহর একচ্ছত্র আধিপত্যের এক জীবন্ত নিদর্শন। ভূমিকা: নবুয়ত ও রাজত্ব লাভ। হজরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন হজরত দাউদ আলাইহিস সালামের পুত্র ও উত্তরাধিকারী। আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিস সালামকে নবুয়ত এবং বিশাল রাজত্ব উভয়ই দান করেছিলেন। সুলাইমান আলাইহিস সালাম তার পিতার কাছ থেকে এই উভয় মহান দায়িত্ব উত্তরাধিকার সূত্রে লাভ করেন। কুরআন মাজিদে উল্লেখ আছে যে আল্লাহ তাকে অল্প বয়স থেকেই গভীর জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলেন। একটি বিখ্যাত ঘটনায়, যা হজরত দাউদ আলাইহিস সালাম ও সুলাইমান আলাইহিস সালাম উভয়ের প্রজ্ঞার উদাহরণ, কিছু ভেড়া রাতের বেলা এক ব্যক্তির ফসলের ক্ষেতে ঢুকে ফসল নষ্ট করে ফেলে। হজরত দাউদ আলাইহিস সালাম রায় দেন যে ফসলের মূল্যের সমপরিমাণ ভেড়া মালিককে দিয়ে দিতে হবে। কিন্তু বালক সুলাইমান আলাইহিস সালাম এক ভিন্ন ও অধিকতর ন্যায়সঙ্গত প্রস্তাব দেন। তিনি বলেন, ভেড়াগুলো ক্ষেতের মালিককে দেওয়া হোক, সে সেগুলোর দুধ ও পশম ভোগ করবে, আর ক্ষেতটি ভেড়ার মালিককে দেওয়া হোক, সে তাতে চাষ করে ফসল ফলাবে। যখন ক্ষেতটি আগের অবস্থায় ফিরে আসবে, তখন প্রত্যেকে নিজ নিজ সম্পদ ফেরত পাবে। হজরত দাউদ আলাইহিস সালাম এই রায়কে অধিকতর প্রজ্ঞাপূর্ণ বলে গ্রহণ করেন। সূরা আল আম্বিয়া, আয়াত 78 থেকে 79। আল্লাহর প্রতি বিশেষ প্রার্থনা ও অদ্বিতীয় ক্ষমতা লাভ। হজরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে এক বিশেষ প্রার্থনা করেছিলেন, যা কবুল হয়েছিল। তিনি দোয়া করেন, হে আমার রব, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন এক সাম্রাজ্য দান করুন যা আমার পরে আর কারো জন্য শোভনীয় হবে না। নিশ্চয়ই আপনি পরম দাতা। সূরা সোয়াদ, আয়াত 35। আল্লাহ তার এই দোয়া কবুল করেন এবং তাকে এমন সব অদ্বিতীয় ক্ষমতা ও নিয়ামত দান করেন যা পৃথিবীর ইতিহাসে আর কাউকে দেওয়া হয়নি। আল্লাহ প্রদত্ত বিশেষ নিয়ামত সমূহ। ১. বাতাসের ওপর নিয়ন্ত্রণ। বাতাস সম্পূর্ণরূপে তার আজ্ঞাবহ ছিল। তিনি বাতাসকে আদেশ করলে তা তাকে এবং তার বিশাল সিংহাসন বা বাহিনীকে এক স্থান থেকে অন্য স্থানে উড়িয়ে নিয়ে যেত। কুরআনে বলা হয়েছে, তার সকালের যাত্রা ছিল এক মাসের পথ এবং বিকেলের যাত্রাও ছিল এক মাসের পথ। সূরা সাবা, আয়াত 12।
2, পশু পাখি ও প্রাণীর ভাষা বুঝতে পারার ক্ষমতা। এটিই ছিল তার অন্যতম শ্রেষ্ঠ মৌজিজা। তিনি কেবল পাখিদের নন, বরং পিপীলিকার মতো ক্ষুদ্র প্রাণীর কথাও বুঝতে পারতেন এবং তাদের সাথে যোগাযোগ করতে পারতেন। 3, জিন ও শয়তানের উপর নিয়ন্ত্রণ। আল্লাহ তাআলা শক্তিশালী জিন জাতি এবং অবাধ্য শয়তানদের তার অধীন করে দিয়েছিলেন। তিনি তাদের দিয়ে নিরবাধ সব কাজ করাতেন। নির্মাণ কার্য। জিনেরা তার জন্য বিশাল বিশাল প্রাসাদ, অট্টালিকা, দুর্গ এবং ইবাদতখানা বাইতুল মুকাদ্দাস নির্মাণ করত। 2, সমুদ্রচারণ। একদল জিন সমুদ্রের গভীরে ডুব দিয়ে তার জন্য মণিমুক্তা ও মূল্যবান রত্ন আহরণ করত। সূরা সোয়াদ, আয়াত 37 থেকে 38। 3, অন্যান্য কাজ। তারা তার আদেশে বড় বড় ডেকচি ও বিশাল আকারের পাত্র তৈরি করত, যা এক স্থান থেকে সরানো যেত না। সূরা সাবা, আয়াত 13। 4, শাস্তি। কোনো জিন তার অবাধ্য হওয়ার চেষ্টা করলে তাদের জন্য ছিল কঠোর শাস্তি। 4, গলিত তামার ঝর্ণা। আল্লাহ তার জন্য তামাকে গলিত ঝর্ণার মতো প্রবাহিত করে দিয়েছিলেন, যা তিনি বিভিন্ন নির্মাণ ও শিল্পকর্মে ব্যবহার করতেন। সূরা সাবা, আয়াত 12। প্রধান ঘটনাবলী। 1, পিপীলিকার উপত্যকা। সূরা আন-নামল। একবার হজরত সুলাইমান আলাইহিস সালাম তার বিশাল বাহিনী, যাতে মানুষ, জিন এবং পাখি সবাই অন্তর্ভুক্ত ছিল, নিয়ে এক উপত্যকা অতিক্রম করছিলেন। সেই উপত্যকাটি ছিল পিপীলিকারদের বাসস্থান। যখন এক নারী পিপীলিকা এই বিশাল বাহিনীকে আসতে দেখল, তখন তার সে সম্প্রদায়ের উদ্দেশ্যে চিৎকার করে বলল, হে পিপীলিকা দল, তোমরা শীঘ্র তোমাদের গর্তে প্রবেশ করো, পাছে সুলাইমান ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদেরকে পিষে ফেলে। সূরা আন-নামল, আয়াত 18। বাতাসের মাধ্যমে হজরত সুলাইমান আলাইহিস সালাম এই ক্ষুদ্র প্রাণীর কথাটি শুনতে পেলেন। তিনি কোনো অহংকার করলেন না, বরং এ ক্ষুদ্র সৃষ্টির এমন বুদ্ধিমত্তা ও তার স্বজাতির প্রতি মমত্ববোধ দেখে তিনি মুচকি হাসলেন। তিনি তৎক্ষণাৎ আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া করলেন, হে আমার রব, আমাকে সামর্থ্য দিন যাতে আমি আপনার সেই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যা আপনি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছেন, আর যেন আমার সৎকর্ম করতে পারি যা আপনি পছন্দ করেন, এবং আপনার দয়ায় আমাকে আপনার সৎকর্মপরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করেন। সূরা আন-নামল, আয়াত 19। এই ঘটনা তার বিনয়, দয়া এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতার এক অনন্য দৃষ্টান্ত। 2। হুদহুদ পাখি ও সাবার রানী বিলকিস। সূরা আন-নামল। এটি হজরত সুলাইমান আলাইহিসসালামের জীবনের সবচেয়ে আলোচিত ও শিক্ষণীয় ঘটনা। হুদহুদের অনুপস্থিতি। একদিন হজরত সুলাইমান আলাইহিসসালাম তার পাখিদের সমাবেশ পরিদর্শন করছিলেন। তিনি দেখলেন হুদহুদ পাখিটি অনুপস্থিত। তিনি বললেন, কি ব্যাপার, আমি হুদহুদকে দেখছি না কেন? সে কি অনুপস্থিত? আমি অবশ্যই তাকে উপযুক্ত কারণ দর্শাতে না পারলে কঠোর শাস্তি দেব অথবা তাকে জবেহ করব। হুদহুদের সংবাদ। অল্পক্ষণ পরেই হুদহুদ ফিরে এলো। সে ভয়ে ভয়ে না থেকে সাহসের সাথে বলল, আমি এমন এক নিশ্চিত সংবাদ অবগত হয়েছি যা আপনি অবগত নন। আমি সাবা রাজ্য থেকে আপনার জন্য এক খবর নিয়ে এসেছি। সে বলল, আমি সেখানে এক নারীকে, রানী বিলকিসকে দেখলাম, যিনি তাদের ওপর রাজত্ব করছেন। তাকে সব কিছুই দেওয়া হয়েছে এবং তার একটি বিশাল সিংহাসন রয়েছে। কিন্তু আমি তাকে ও তার জাতিকে দেখলাম, তারা আল্লাহকে বাদ দিয়ে সূর্যকে সিজদা করছে। শয়তান তাদের এই কাজকে শোভনীয় করে দেখিয়েছে এবং তাদের সরল পথ থেকে বিচ্যুত করেছে, তাই তারা হেদায়েত পায় না। নবীর চিঠি। সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের সংবাদের সত্যতা যাচাই করতে চাইলেন। তিনি বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়ে শুরু করে একটি চিঠি লিখলেন। চিঠিতে তিনি রানীকে আল্লাহর প্রতি ঈমান আনার এবং তার আনুগত্য ইসলাম স্বীকার করার আহ্বান জানালেন। তিনি হুদহুদকে চিঠিটি রানীর কাছে ফেলে আসতে বললেন এবং দেখতে বললেন তারা কি প্রতিক্রিয়া দেখায়। রানীর প্রজ্ঞা। রানী বিলকিস চিঠিটি পেয়ে তার সভাসদদের সাথে পরামর্শ করলেন। সভাসদরা বলল, আমরা শক্তিশালী ও যুদ্ধবাজ জাতি, কিন্তু সিদ্ধান্ত আপনার হাতে। রানী যুদ্ধ না করে প্রথমে উপহার পাঠিয়ে পরিস্থিতি পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। তিনি দেখতে চাইলেন সুলাইমান আলাইহিসসালাম কি কেবল একজন দুনিয়ার বাদশাহ যিনি সম্পদে খুশি হবেন, নাকি তিনি সত্যিই আল্লাহর নবী।
উপহার প্রত্যাখ্যান। যখন রানীর দূত মূল্যবান উপহার নিয়ে পৌঁছল, হজরত সুলাইমান আলাইহিসসালাম তা প্রত্যাখ্যান করলেন। তিনি বললেন, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের দেওয়া সম্পদ থেকে অনেক ভালো, বরং তোমরাই তোমাদের উপহার নিয়ে আনন্দ করো। দূতদের ফিরে গিয়ে রানীকে আত্মসমর্পণের বার্তা দিতে বললেন। সিংহাসন আনয়ন ঘটনা। রানী বিলকিস যখন সুলাইমান আলাইহিস সালামের সাথে দেখা করতে আসার সিদ্ধান্ত নিলেন, তখন সুলাইমান আলাইহিসসালাম তার প্রজ্ঞা ও আল্লাহ দেওয়া ক্ষমতা প্রদর্শনের সিদ্ধান্ত নিলেন। তিনি তার সভাসদদের, মানুষ ও জিনকে বললেন, তোমাদের মধ্যে কে আছে যে রানী বিলকিস ও তার সভাসদরা আমার কাছে আত্মসমর্পণ করে পৌঁছানোর পূর্বেই তার সিংহাসনটি আমার কাছে নিয়ে আসতে পারবে? এক শক্তিশালী ইফরিত জিন বলল, আপনি আপনার এই স্থান থেকে ওঠার আগেই আমি তা এনে দেব। আমি এই ব্যাপারে বিশ্বস্ত ও শক্তিশালী। কিন্তু যার কাছে কিতাবের জ্ঞান ছিল, বলা হয় তিনি ছিলেন আসিফ ইবনে বারখিয়া, সুলাইমান আলাইহিসসালামের একজন জ্ঞানী উজির। তিনি বললেন, আমি আপনার চোখের পলক ফেলার আগেই তা এনে দেব। যখন সুলাইমান আলাইহিসসালাম দেখলেন সিংহাসনটি তার সামনে উপস্থিত, তিনি আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, এটি আমার রবের অনুগ্রহ। তিনি পরীক্ষা করতে চান আমি কৃতজ্ঞতা প্রকাশ করি নাকি অকৃতজ্ঞতা। রানী বিলকিস এসে পৌঁছানোর পর তাকে তার সিংহাসনটি সামান্য পরিবর্তন করে দেখানো হলো। তাকে জিজ্ঞেস করা হলো, আপনার সিংহাসন কি এরূপ? তিনি সরাসরি হ্যাঁ বা না বললেন না। তিনি প্রজ্ঞার সাথে উত্তর দিলেন, এটি যেন তাই, অর্থাৎ এটি দেখতে ঠিক সেরকমই। এতে সুলাইমান আলাইহিসসালাম তার বুদ্ধিমত্তা বুঝতে পারলেন। এরপর রানীকে একটি বিশেষ প্রাসাদে প্রবেশ করতে বলা হলো, যার মেঝে ছিল স্বচ্ছ কাচের তৈরি এবং তার নিচে পানি প্রবাহিত ছিল। মতান্তরে মাছ ছিল। রানী এটিকে সত্যিকারের পানির স্রোত ভেবে ভুল করলেন এবং নিজের পোশাক হাঁটু পর্যন্ত গুটিয়ে নিলেন। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটি তো স্বচ্ছ কাচের তৈরি মসৃণ মেঝে। রানী বিলকিস তখন আল্লাহর এই নবীর প্রজ্ঞা, ক্ষমতা এবং তার সাম্রাজ্যের এই বিস্ময়কর নিদর্শন দেখে উপলব্ধি করলেন যে তিনি এক মহান সত্যের মুখোমুখি হয়েছেন। তিনি ঘোষণা করলেন, হে আমার রব, আমি তো নিজের প্রতি জুলুম করেছিলাম। আমি সুলাইমানের সাথে বিশ্বজগতের রবের আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম, ইসলাম গ্রহণ করলাম। সূরা আন-নামাল, আয়াত 44। 3। বাইতুল মুকাদ্দাস নির্মাণ। হজরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর আদেশে জেরুজালেমে বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা বা টেম্পল অব সলোমন নির্মাণের কাজ শুরু করেন। এই বিশাল ও জটিল কাজটি তিনি জিনেদের দিয়ে করিয়েছিলেন। জীবনের পরীক্ষা। এত ক্ষমতা সত্ত্বেও হজরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর পরীক্ষার ঊর্ধ্বে ছিলেন না। সূরা সোয়াদে আল্লাহ বলেন,